ডিসকাউন্টে এক হাজার টাকা অনলি।
জি, মাত্র এক হাজার টাকা অনলি।
ফিটিংয়ের জন্য কত টাকা চার্জ?
ফিটিংয়ের জন্য মাত্র তিনশো টাকা।
তার মানে তেরোশো টাকায় কমপ্লিট।
জি জি, মাত্র তেরোশো টাকায় কমপ্লিট।
অসাধারণ ভাই, এগুলো কি অ্যাম্বুশের মধ্যে থাকছে?
জি, অ্যাম্বুশের মধ্যে আপনি দেখেন পুরো অ্যাম্বুশ।
আচ্ছা, ওয়াশ করা যাবে তো?
জি, এটাও পুরো ওয়াশেবল, মাত্র আঠারো টাকা স্কোয়ার ফিট।
মাত্র আঠারো টাকা স্কোয়ার ফিট হলেই এখন কিন্তু আপনারা ঘর সাজাতে পারবেন চমৎকার এই ওয়ালপেপার দিয়ে। দেখেন
আমরা আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
পঁচিশ টাকা স্কোয়ার ফিটের ওয়ালপেপার আপনি ইনপুটার আপনার কাছে পাচ্ছে আঠারো টাকায়, আর যেটা চল্লিশ বিয়াল্লিশ টাকা সেটা পাচ্ছে বাইশ টাকায়।
মাত্র। জি, আপনারা থ্রি ডি ওয়ালপেপারটা পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
একশো বিশ টাকা স্কোয়ার ফিট, এত সুন্দর।
জি, এগুলো হচ্ছে ফ্লোর স্টিকার।
আচ্ছা, এটা হচ্ছে স্টিকার, এটা জাস্ট পেছন থেকে উঠিয়ে লাগা লাগাই দিতে হবে।
জি জি, এই যে টেবিলে দেখতেছেন এটা হচ্ছে স্টিকার।
এগুলা নিজেরাও চাইলে ফিটিং করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে বড় একটা ঘর সাজানোর অফার আপনাদের জন্য আছে। যারা চান বাসাটাকে একটু ইন্টেরিয়র করতে ওয়ালপেপার দিয়ে, অনেকেই জানেন বর্তমানে একটা অ্যাম্বুশের ওয়ালপেপার কিন্তু প্রাইস আছে চোদ্দোশো টাকার রোল। সেই চোদ্দোশো টাকার রোলই কিন্তু এখন পাবেন মাত্র এক হাজার টাকায় এবং বড় একটা ডিসকাউন্টে আপনারা কিন্তু ফিটিং সহকারে লাগিয়ে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলছি ইউনিক ওয়ালপেপার বিডি থেকে, আমাদের সাথে আছেন আশরাফুল ভাই। আশরাফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাই, এত সুন্দর সুন্দর ওয়ালপেপার আমি প্রত্যেকটা জায়গায় দেখি চোদ্দোশো টাকা রোল বিক্রি করছে, আপনি দিচ্ছেন ডিসকাউন্টে এক হাজার টাকা অনলি।
জি জি, মাত্র এক হাজার টাকা অনলি।
ফিটিংয়ের জন্য কত টাকা চার্জ?
ফিটিংয়ের জন্য মাত্র তিনশো টাকা।
তার মানে তেরোশো টাকায় কমপ্লিট।
জি জি, মাত্র তেরোশো টাকায় কমপ্লিট।
ভাই, অনেক জায়গায় তো আমরা দেখি যে আসলে কমপ্লিট করার জন্য সতেরোশো টাকা নিচ্ছে, আর আপনি দিচ্ছেন মাত্র তেরোশো টাকায়, তার মানে চারশো টাকা ডিসকাউন্ট এক রোলেই।
জি, মাত্র তেরোশো টাকায় ফিটিং সহ। জি জি, এক রোলিং।
অসাধারণ ভাই, এগুলো কি অ্যাম্বুশের মধ্যে থাকছে?
জি, অ্যাম্বুশের মধ্যে আপনি দেখেন পুরো অ্যাম্বুশ।
আচ্ছা, ওয়াশ করা যাবে তো?
জি, এটাও পুরো ওয়াশেবল, আপনি পানি দিয়ে এটা মুছতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। আচ্ছা, স্কোয়ার ফিট কত করে পড়লো ভাই?
মাত্র আঠারো টাকা স্কোয়ার ফিট।
মাত্র আঠারো টাকা স্কোয়ার ফিট হলেই এখন কিন্তু আপনারা ঘর সাজাতে পারবেন চমৎকার এই ওয়ালপেপার দিয়ে। দেখেন ভাই, ক্যাটালগ আছে কতগুলা।
ক্যাটালগ আছে অনেকগুলা।
আচ্ছা, এই যে যে ক্যাটালগটা, এটা হচ্ছে নতুন একটা ডিজাইনের, দেখেন চমৎকার কিছু ডিজাইন আমরা দেখাচ্ছি।
জি
যার যেটা পছন্দের জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলেই সারা বাংলাদেশ থেকেই কাজ করাতে পারবেন।
জি, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি।
ভাইয়া, এটা যেটা বললাম যে ওয়াশেবল তো হান্ড্রেড পার্সেন্ট, যদি কোনো দাগ লাগে আমি সাবান পানি দিয়ে ধুইতে পারবো কিনা এটা বলেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। অবশ্যই আপনার যদি কোনো দাগ বা বাচ্চা পোলাপান কোনো ময়লা কিছু এটা লাগায়, সেটা আপনি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
জি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
একটু স্লোলি দেখাই আমরা, এই যে দেখেন বাঘের ডিজাইন, আর একটু স্লো দেখান ভাই, আর একটু স্লো দেখান, সবাই যেন নিতে, এই দেখেন ইউনিক ইউনিক সব ডিজাইনগুলো কিন্তু সবাই যেন স্ক্রিনশটটা নিতে পারেন আপনারা। অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে আছে।
অসাধারণ, অসাধারণ। ভাই এবার বলেন, এই ওয়ালপেপার আপনারা বাংলাদেশের সব জায়গায় কি ফিটিং করে দিচ্ছেন?
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের কাছ আমাদের সাথে যদি হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফোনে যোগাযোগ করেন, আমরা আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
ওকে, আজকে কি আমরা শুধুমাত্র এই অ্যাম্বুশের গুলাই দেখব?
না, আরও আছে, আরও অনেক ধরনের ওয়ালপেপার আছে, আমি দেখাচ্ছি জাস্ট।
ওকে, এই বইটা থেকে যে ডিজাইনগুলো দেখালাম আমরা, এটার প্রাইসটা থাকবে মাত্র
মাত্র এক হাজার টাকা রোল, ফিটিং সহ ষোলোশো টাকা।
আচ্ছা আঠারো টাকা পার স্কোয়ার ফিট।
জি, আঠারো টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র আঠারো টাকা যদি খরচ করেন পার স্কোয়ার ফিটে এই চমৎকার ডিজাইনগুলো আপনারা করে নিতে পারবেন।
জি
চলে যাব আরেকটা বইয়ে, এটা কি আরেকটু প্রিমিয়াম নাকি?
জি, এটা আরেকটু প্রিমিয়াম এবং অস্থির লেভেলের একটা ওয়ালপেপার।
ওকে, এই দেখেন, মানে একটা থেকে একটা বই একটু ভালো কোয়ালিটির আমরা দেখাবো।
দেখেন আপনাকে, জি,
চমৎকার চমৎকার ডিজাইন দেখেন কতটা গ্লেজি।
এই ওয়ালপেপারটা থাকছে মাত্র বাইশ টাকা স্কোয়ার ফিট, তেরোশো টাকা রোল।
ওকে, মাত্র বাইশ টাকা স্কোয়ার ফিট।
জি
ভাই এইগুলাই তো অনেকে দেখি চল্লিশ বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট বিক্রি করছে, এখন মাত্র বাইশ টাকা স্কোয়ার ফিটে এটা একদম ইনটেক নতুন একটা বই কিন্তু আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে।
জি, এখানে আপনারা পাচ্ছেন সলিড কালার এবং হচ্ছে ডিজাইন, দুটা কম্পেয়ার করে।
আচ্ছা, সলিড দুইটাই কম্পেয়ার করে। আর একটু একটু যদি এই আগের মডেলটা একটু দেখাই আমরা, দেখেন জাস্ট এই যে যে কাজ করাগুলা ভাই, এই কাজ করাগুলা কি কি দিয়ে আসলে
জি দেখেন অ্যাম্বোসটা দেখছেন? জি, এটা হচ্ছে পুরাই অ্যাম্বোসড।
এমবসের, তো এটা তো আর ওঠার কিছু নাই।
জি না না, এটা আপনি পানি দিয়ে ধুইবেন বাট উঠবে না।
আচ্ছা চমৎকার, এটা যদি দেয়ালে থাকে মনে হবে যে একদম ফুটে আছে জিনিসগুলো, খুব সুন্দর লাগছে দেখেন।
জি জি,
যার যেটা পছন্দ নিতে পারবেন। এটার জন্য পার স্কোয়ার ফিট মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা,
আচ্ছা, এটা ফিটিং সহ রোল কত টাকা?
ফিটিং সহ মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, একটা রুমের জন্য কতটুকু লাগবে, কতটুকু প্রয়োজন সেটা তো আপনি বলে দিবেন।
একটা রুম যদি হয় আপনার দশ ফিট বাই দশ ফিট, তাহলে আটটা রোলে কভার হয়ে যাবে।
আচ্ছা,
যদি দশ ফিট বাই বারো ফিট হয় তাহলে দশটা রোল লাগবে একটা রুমে।
অসাধারণ অসাধারণ। তো এই ওয়ালপেপারগুলা কিন্তু ডিজাইন আছে কতগুলা যেন বললেন ভাইয়া?
ডিজাইন আছে অনেক,
আসলে হাজার হাজার ডিজাইন থাকে, আপনার যতগুলো প্রয়োজন আপনি ক্যাটালগ দেখে তারপর বাছাই করে কিন্তু নিতে পারবেন।
হাজার হাজার ডিজাইন। জি
চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু থাকবে। ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কি দেন এগুলা লাগানোর উপরে?
দেখেন আরেক, এগুলো হচ্ছে যদি আপনার নতুন দেয়ালে লাগানো হয় তাহলে আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিই ফিটিং।
হ্যাঁ, গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, নতুন দেয়াল,
যদি পাঁচ বছরের মধ্যে কোনো জায়গা থেকে জয়েন্ট খুলে যায় বা উঠে যায়, সেক্ষেত্রে আমরা ফ্রি রিপেয়ারিং করে দেব।
হ্যাঁ ফ্রি রিপেয়ারিং করে দেওয়া হবে
জি, এটা জাস্ট নতুন দেয়ালের জন্য,
নতুন দেয়ালের জন্য, আর পুরনোগুলোর জন্য সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
পুরোনো গুলার জন্য। হ্যাঁ জি
চমৎকার, এই যে দেখেন খুবই অসাধারণ ডিজাইন, আসলে একটা থেকে একটা বই কিন্তু সুন্দর।
জি,
আমরা কিন্তু অনেকগুলা বই দেখাবো না, জাস্ট কয়েকটা বই দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ,
এর বাইরেও অনেক অনেক বই কিন্তু আছে। ভাই, এই ওয়ালপেপারগুলো আসলে কোন দেশ থেকে আপনারা নিয়ে আসেন?
এগুলো মূলত আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
মানে আপনারাই কি ইম্পোর্টার?
জি, আমরা নিজেরাই ইম্পোর্টার, আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
ওয়ালপেপার নিয়ে ব্যবসা করে অনেকেই, বাট ইম্পোর্টারের খোঁজ কেউ জানে না, যার কারণে দাম বেশি দিয়ে নিতে হয়।
জি হ্যাঁ, জি
যেটা বলছিলাম পঁচিশ টাকা স্কোয়ার ফিটের ওয়ালপেপার আপনি ইম্পোর্টার আপনার কাছে পাচ্ছে আঠারো টাকায়, আর যেটা চল্লিশ বিয়াল্লিশ টাকা সেটা পাচ্ছে বাইশ টাকায়।
মাত্র, জি জি
চমৎকার, দেখেন অসাধারণ অসাধারণ ডিজাইন কিন্তু। ওয়াও ভাইয়া, ইয়া থ্রি ডির মধ্যে কোনো ডিজাইন হবে না?
জি জি থ্রেডের মধ্যে হবে, আমি একটু পরে দেখাচ্ছি। আর একটা ওয়ালপেপার বুক দেখাই, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, থ্রি ডির মধ্যে। ওকে, আরেকটা বই দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ জি অবশ্যই।
ওকে, রোলগুলা কি এই যে এরকম থাকে রোলগুলা?
রোলগুলো থাকে এরকম, পাশে থাকে একুশ ইঞ্চি, হাইট থাকে তেত্রিশ ফিট, টোটাল হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, সাতান্ন স্কোয়ার ফিটে।
এটা যখন আমরা ডিজাইন মিলায় কাজ করি তখন আমরা পঞ্চাশ স্কোয়ার ফিট আপনার দেয়ালে লাগাইতে পারি।
হুম আচ্ছা, সাত ফিট একটু বাদ যায় আর কি।
জি জি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার।
ওকে, চমৎকার। ওকে,
এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা রোল।
এটা অনলি চোদ্দোশো টাকা,
জি, মাত্র চোদ্দোশো টাকা রোল, ফিটিং সহ সতেরোশো টাকা।
একদম প্রিমিয়াম যেটা ভাই দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির যেটা, সেটা কিন্তু মাত্র চোদ্দোশো টাকা পার রোল আপনারা পাচ্ছেন।
জি, এটা হচ্ছে একদম প্রিমিয়াম।
এবং হিউজ হিউজ ডিজাইন কিন্তু আছে, অনেক ডিজাইন, অনেক আসলে অসংখ্য। দেখেন কত সুন্দর সুন্দর, বড় ফুল, ছোট ফুল, উডেন কালার, যার যেমনটা পছন্দ নিতে পারবেন।
জি
ওকে, অসাধারণ অসাধারণ। এগুলো তো ওয়াশেবল ভাইয়া, সম্পূর্ণ ওয়াশেবল কিন্তু থাকবে।
জি, এগুলো সম্পূর্ণ ওয়াশেবল। দেখেন এই ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও।
এই দেখেন কি গর্জিয়াস ডিজাইন। আসলে ভাই যদি নতুন কালেকশন ওয়ালপেপারের কেউ যায়, আমরা তো আসলে অনেক ভিডিও করি ওয়ালপেপারের, তো আমি বলবো ভাইয়ের কাছে যে ক্যাটালগ আছে, যে বই আছে, এগুলো জাস্ট অসাধারণ। অনেক সুন্দর সুন্দর বই আছে আর প্রচুর বই আছে, প্রচুর। দেখেন অসাধারণ ডিজাইন, যার যেটা পছন্দ। আমি বলবো আমরা ভিডিওতে পুরোটা দেখাতে পারবো না আসলে, আপনারা কল দিবেন, তারা মেসেজ করে আপনাদেরকে ছবি পাঠাবে, ছবি দেখে শুনে তাদের কাছ থেকে অর্ডার করবেন। চমৎকার। কেউ যদি চায় শুধুমাত্র কিনে নিবে, ফিটিং করবে না, সেটাও তো সম্ভব।
জি দেখেন আপনাদের দেখাচ্ছি এখন থ্রি ডি ওয়ালপেপার।
ওকে, চমৎকার। এবার একটু থ্রি ডির মধ্যে যাব আমরা। যারা থ্রি ডি চান, একদম জীবন্ত জীবন্ত চান সবকিছু। ও মাই গড, দেখেন।
এগুলো হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার।
আচ্ছা আচ্ছা, একদম মনে হবে যে জীবন্ত, মনে হবে যখন এটা দেয়ালে লাগানো হয় ভাই, একদম ভেসে থাকে।
আপনার এগুলা আপনার হচ্ছে জি একদম মনে হবে জীবিত, জীবিত। জি
চমৎকার। দেখেন আপনার বাসায় এখন লক্ষ লক্ষ টাকা খরচ করে ইন্টেরিয়রের প্রয়োজন হবে না, যদি ওয়ালপেপার নেন কম খরচের মধ্যেই আপনারা কিন্তু সুন্দর করে রুম সাজাতে পারবেন।
জি
চমৎকার চমৎকার ডিজাইন থাকবে, যার যেমনটা পছন্দের। দেখেন, ও হো ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন এই প্রথম আমি থ্রি ডি ওয়ালপেপারে দেখছি।
আপনারা থ্রি ডি ওয়ালপেপারটা পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
একশো বিশ টাকা স্কোয়ার ফিট, এত সুন্দর, পুরোই খাইছে দেখেন, মানে একশো বিশ টাকা স্কোয়ার ফিটে পাবেন।
জি,
এটা হচ্ছে রোল যদি হিসেব করা হয়, এটা রোল কত করে?
এটা রোল হয় না, এটা স্কোয়ার ফিটই।
এটা রোল হয় না, আচ্ছা এটা স্কোয়ার ফিট হয়, এটা সরি এটা তো রোল হয় না, এটা স্কোয়ার ফিট হিসাব করে হয়।
জি,
এটা ফিটিং এর জন্য চার্জ কত?
এটা আপনার ডিজাইন পছন্দের উপরে আমরা প্রিন্ট করে দেব এবং আপনার দেয়ালে লাগাবে আমাদের ওয়ার্কার কি।
আচ্ছা ওকে, চমৎকার ভাইয়া। এটার জন্য রোল কত, ইয়া আপনার ফিটিং চার্জ কত করে?
জি, দশ টাকা।
দশ টাকা স্কোয়ার ফিট ফিটিং চার্জ দশ টাকা, তার মানে ফিটিং সহকারে স্কোয়ার ফিট একশো তিরিশ টাকা।
জি, পার স্কোয়ার ফিট দশ টাকা, একশো তিরিশ টাকা। জি, আরও কিছু স্টিকার দেখাচ্ছি, যেগুলো আপনার হচ্ছে কিচেনে, বেডরুমের যে আপনার হচ্ছে ওয়ার্ডরোব, টেবিল, দরজা, জানালায় সব কিছুতেই লাগাতে পারবেন, এবং কি ফ্লোরে।
ওকে, চমৎকার। ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টিকার, এটা জাস্ট পেছন থেকে উঠিয়ে লাগা লাগাই দিতে হবে।
এগুলো হচ্ছে ফ্লোর স্টিকার। জি জি, এই যে টেবিলে দেখতেছেন এটা হচ্ছে স্টিকার।
এগুলা নিজেরাও চাইলে ফিটিং করা যায়, এগুলা চাইলে নিজেরাও ফিটিং করা যায়।
জি জি,
আর ভাই এইগুলার জন্য আসলে যেটা বললেন, এটা কি লাগানোর পর আবার উঠে যাবে কিনা এটা একটু বলেন।
না না, অনেক দিন থাকে।
আচ্ছা চমৎকার, দেখেন এই যে উডেন কালারের মধ্যে আছে, ফ্লোরটাকে tiles colour, wooden wooden colour design যেটাই বলেন না কেন সেভাবে সাজাতে পারবেন, খুবই সুন্দর।
জি জি, এগুলো হচ্ছে স্টিকার, একদম নতুন আসছে। দেখেন আপনাদের দেখাই, এই সাইডে দেখেন অনেক ডিজাইন,
ওকে ওকে, এই যে অনেক অনেক আছে কিন্তু, মার্বেল শেড স্টিকারও কিন্তু রয়েছে।
ও সাইডেও আছে দেখেন, ও সাইডেও আছে দেখেন।
ওকে, মার্বেল শেড স্টিকারও কিন্তু রয়েছে নাকি ভাই?
জি জি, অবশ্যই।
ওকে, চমৎকার। স্টিকার যারা নিতে চান তারাও নিতে পারবেন। বাসাবাড়ির ইন্টেরিয়রের সকল জিনিসই কিন্তু পাবেন আপনি এখানে।
জি জি
এই যে দেখেন খুব সুন্দর, মানে চমৎকার চমৎকার কিছু কালার কিন্তু রয়েছে। যার যেটা পছন্দের আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিলেই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা দেখে শুনে তারপর লাগাতে পারবেন। এই দেখেন একটু গ্লোজি টাইপের মধ্যে অসাধারণ অসাধারণ ডিজাইন কিন্তু থাকবে, চমৎকার। ওকে ওকে, তো ভাইয়া আমরা তো অনেকগুলা ডিজাইন দেখালাম, মোটামুটি ভিডিও আমরা বড় করে ফেলেছি।
জি
আমি বলবো যে আসলে যার যেমনটা পছন্দের আপনারা শুধুমাত্র চলে আসবেন ইউনিক ওয়ালপেপার বিডি।
জি জি
আচ্ছা, ইউনিক ওয়ালপেপার বিডিতে কিন্তু আপনারা আসলে এখানে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে আশরাফুল ভাইয়ের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন।
জি, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
ওকে,
আমাদের শপের ঠিকানা হচ্ছে sixty six প্রপার্টি প্লাজা, মালিবাগ, মৌচাক, ঢাকা।
একদম। ভাই এই যে পেছনটা দেখা যাচ্ছে জানালার জন্য কিছু পর্দা দেওয়া আছে।
জি জি, এটা হচ্ছে জেব্রা ব্লাইন্ড, আরও আছে রোলার ব্লাইন্ড, আরও আছে ভার্টিক্যাল ব্লাইন্ড, এগুলো আমরা সেল করে থাকি।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলোও কিন্তু সেল করা হয় মার্বেল শিট স্টিকার সহকারে, three D wallpaper, emboss wallpaper সবই কিন্তু নিতে পারবেন।
জি জি
আজকে মাত্র দেখালাম আঠারো টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের মধ্যে দেখিয়েছি।
জি জি,
যার যেমনটা প্রয়োজন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।